2 দিন ধরে অপেক্ষা করার পর আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে হোমমেড রুহ্আফজা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের হোমমেড রুহ্আফজা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বিটরুট দিয়ে। প্রথমে বিটরুটগুলি সুন্দর করে ধুয়ে এটাকে পিল করে নিব, এটা মানে ছিলে নিব। ছিলে নেওয়ার এই পর্যায়ে আপনারা কিন্তু পিলার দিয়েও ছিলতে পারেন, আর ছুরি দিয়েও ছিলতে পারেন, বটি দিয়েও ছিলতে পারেন। আমার ছুরি দিয়ে সবচেয়ে সহজ হয়, তাহলে আমি সেটাই করছি। ছুরি দিয়ে সুন্দর মতো ছিলে নিচ্ছি। তারপর এটাকে মোটা মোটা করে টুকরা করে ব্লেন্ডার জারে নিয়ে নিব। তো দেখেন এটা কালারটা কত সুন্দর, মানে খুবই সুন্দর একটা কালার। এই যে দেখেন, এভাবে টুকরা করে ব্লেন্ডার জারে নিয়ে নিতেছি। মোটা মোটা করে টুকরা করবেন, আমরা যেভাবে বিরিয়ানিতে আলু দেই বা আপনারা দেখেই বুঝে নেবেন যে কিভাবে টুকরা করতেছি। তারপরে এটাকে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার জারে নিয়ে নিছি, তারপরে এটাকে ব্লেন্ড করে নিব। তারপরে এই যে দেখেন ব্লেন্ড করে নিতেছি। ব্লেন্ড করার পরে এটাকে নিয়ে নিব একটা স্ট্রেনারে ছেঁকে নিব। তো এই যে দেখেন এবার মিহি পেস্ট হবে। তো ব্লেন্ডার জার থেকে নিয়ে নিচ্ছি স্ট্রেনারে। স্ট্রেনার দিয়ে ছাকার এই পর্যায়ে কিন্তু নিচে দিয়ে পাল্প পড়তেছে, তো আমার সেটা পছন্দ হয়নি। আমি স্ট্রেনার থেকে সরিয়ে কাপড় দিয়ে সুন্দর করে শুধু রসটা আমি নিছি, পাল্পগুলি নিইনি। পাল্পগুলি আমি কিচেন কম্পোস্টে আমি ছাদ বাগানের জন্য পাঠিয়ে দিছি। আপনারা চাইলে এটাকে কিন্তু সবজির মধ্যেও ব্যবহার করতে পারেন, বা আপনারা যদি কোনো স্ন্যাক্স আইটেম বানান বা নুডলস বা পাস্তা, এটার মধ্যেও দিতে পারেন। কালারটা কিন্তু সেই আসবে। আর এটা বিটরুটের গন্ধটা যেন না আসে সেই জন্য এই সিক্রেট ইনগ্রিডিয়েন্টসটা দিব, সেটা হচ্ছে কমলা লেবু। এখানে আমি 4টা বিটের জন্য নিয়ে নিছি হচ্ছে 3টা কমলা। কমলাটা সুন্দর করে ছিলে শুধু রসটা নিব, পাল্প নেওয়ার দরকার নেই। খুব সাবধানে কিন্তু রসটা নেবেন, বিচি টিচি যেন না পড়ে। তারপরে চলে যাব চুলায় রান্নার প্রসেসে। তেমন কিছুই না, সোজা একটা রেসিপি। চুলায় প্যানটা গরম গরম বসিয়ে দিয়ে দিব বিটরুটের জুসগুলি। তারপরে আর কিছুই না, নাড়ানাড়ি করতে হবে, আর সাথে দিতে হবে চিনি। চিনির পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, যেহেতু আরেকটা আমরা শরবতের মধ্যে দিয়ে খাবো সেহেতু একটু কম দিলেও সমস্যা নাই, বেশি দিলেও সমস্যা নেই। একটু ধৈর্য সহকারে নাড়ানাড়ি করে একটু শুকিয়ে নিতে হবে, তারপরে দিয়ে দিতে হবে চিনি। এই যে দেখেন এখানে আমি 5-6 কৌটার মতো চিনি দিয়ে দিছি। চিনিটা বেশি কম এটা কোনো ব্যাপার না, কারণ আমরা যেহেতু শরবতই করে খাবো, জাস্ট চিনিটা দেওয়ার জন্য প্রিজারভেটিভ যেন হয়, রাখলে যাতে নষ্ট না হয় সেজন্য চিনিটা দেওয়া। চিনি ছাড়াও কিন্তু আপনারা জাল দিতে পারেন। তো বিটরুটের তেমন একটা গন্ধ আসে না কমলা লেবুটার দেওয়ার জন্য। তারপর আরও কিছু জিনিস দিয়ে আমি শরবতটা বানাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব, কিভাবে শরবতটা বানাই এটা এই ভিডিওটা মানে লাস্টের দিকে। তো যে দেখেন একটু ধৈর্য সহকারে সুন্দর করে নাড়ানাড়ি করে কিন্তু এটাকে একটু শুকিয়ে নিতে হবে। শুকানোর কোন পর্যায়ে আপনারা নামাবেন সেটাও দেখিয়ে দিব আমি। তো এটাকে শুকানোর পর্যন্ত অপেক্ষা করতেছি। একটু রান্না কিন্তু একটু ধৈর্য সহকারে না করলে কিন্তু আসলে রান্নার আসল স্বাদটা আসে না। অনেকেই আছে তাড়াহুড়া করে রান্না করে, তাদের রান্না দেখবেন যে কোনো স্বাদ লাগে না, মজা লাগে না। রান্নাটাও কিন্তু একটা শিল্প, এটার মধ্যেও কিন্তু একটু সময় দিতে হয়। তো এইভাবে এই সুন্দর করে নাড়ানাড়ি করে তারপরে কোন পর্যায়ে আপনারা নামাবেন আমি দেখিয়ে দিতেছি। স্প্যাচুলাতে একটু নিয়ে নিব, একটু ঘনত্ব হয়ে চলে আসলেই কিন্তু এটা নামিয়ে নিব। আরও ঘন হয়ে যাবে ঠান্ডা হওয়ার পরে। তো আমি কিভাবে এটা শরবতটা বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করতেছি সেটাও। প্রথমে নিয়ে নিছি একটা গ্লাস একটু সাদা পানি, সাথে লেবুর রস, পুদিনা পাতা আর চিনি, আর এই বিটরুটের রুহ্আফজা, হোম মেড রুহ্আফজা। তো এই যে দেখেন চিনি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম হচ্ছে পুদিনা পাতাগুলি। পুদিনা পাতাগুলি দিয়ে চামচ দিয়ে একটু কষলে নিব, কারণ পুদিনা পাতার ফ্লেভারটা যেন আসে। এই যে দেখেন কষলে নিতেছি, দিয়ে দিব সাদা পানি। এখানে বরফ কুচি দিলে তো কোনো কথাই নেই, আমাদের যেহেতু ঠান্ডা লাগছে সেজন্য আমি বরফটা অ্যাভয়েড করে নিলাম আর কি। এই যে দেখেন এখন আমি দিয়ে দিব এই বিটরুটটা। খেতে কিন্তু খুবই মজা হয়েছে আর কি, কোনো বিটরুটের ফ্লেভার আসে না। তো এভাবে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারেন হোম মেড রুহ্আফজা। তো রোজার অগ্রিম প্রিপারেশন জন্য আমি বানিয়ে রাখলাম, তো রোজায় খুব সহজ হবে আমার জন্য। চাইলে এখানে একটু গোলাপ জলও দিয়ে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।